টোটাল এক লক্ষ চব্বিশ হাজার টাকা করে পড়বে পার পিস।
ভালো করে দেখান গরু ভাই।
আর যদি সিঙ্গেলে নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম ভিন্ন হবে। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে আক্কাস ভাই ডুগায়। আর আপনাদের সকলের পরিচিত কিন্তু আক্কাস ভাই আজকে এক ঝাঁক এক ঝাঁক পুরো শাহীওয়াল গরু নিয়ে হাজির আজকে বুধবার হাটে। তো বুধবার হাটটা মূলত একটু ছোট হাট, বেচাকেনা মোটামুটি চলে। আর এই সমস্ত গরুগুলা কিন্তু কুরবানিতে বের হয়ে যাবে, যেহেতু কুরবানির বেশি সময় নাই, সাড়ে তিন থেকে চার মাসের মতো আছে। তো এই গরুগুলা কেমন দরদাম চাচ্ছে আক্কাস ভাই তা আপনাদের একটু বিস্তারিত জানাবো। তো চলুন একটু কথা বলি আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম ভাই, আমি ভালো আছি ভাই।
আজকে দেখছি তো একবারে এক ঝাঁক সারি সারি ভাবে বেঁধে রেখে দিয়েছেন।
ভাই আজকে চারটি গরু মানে খুবই বিশালে বড়।
চারটা আছে বড় একদম নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাতা আছে না আদাতা?
ভাই এই যে দাঁত পড়ছে, দাঁত ফাঁক হয়েছে
আচ্ছা আচ্ছা, দাতা আছে আদাতা আছে, সব কিন্তু মিশানো আছে এখানে। টোটাল কত পিস আক্কাস ভাই?
ভাই, দশ পিস
টোটাল দশ পিস। ভাই গত সপ্তাহে তো দেখলাম বারোটা না চোদ্দটা, আবার দশটা।
ভাই। ও নাই নাই ভাই, কি হয়েছে ভাই?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে এগুলা।
হ্যাঁ থাকে ভাই গরু,
আচ্ছা আচ্ছা, যাই আক্কাস ভাইয়ের গরু কিন্তু থাকে না, আপনারা সকলেই জানেন। তো আজকে টোটাল দশ পিস গরু দেখাবো।
বুঝতে পারবে ভাই, কে বুঝতে পারবে না যে আর গরু আছে।
আহ দশ পিসই কিন্তু আপনার শাহীওয়াল গরু, আহ মাঝারি সাইজের আছে, বড় আছে, সব মিশাই কিন্তু একটা লাট তৈরি করেছে আক্কাস ভাই।
ছাগল মানে গরু দেখেন না, পাশে দেখেন না
তো চলুন একটু গরুগুলা দেখাই আপনাদেরকে, ছোট একটি ভিডিও দেখ করবো। আর যারা এই সমস্ত গরুগুলা নিবেন অবশ্যই আক্কাস ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আক্কাস ভাই সিরিয়াল এক নাম্বার গরু, দাঁতে কি অবস্থা এটা?
ভাই। আর পা সম্পূর্ণ ভালো করি, হ্যাঁ সুন্দর করে দেখেন গোড়া বডি, হ্যাঁ গোড়া সৌন্দর্য করে দেখেন দর্শক ভাইকে।
আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নাম্বার গরু, কান কুন মাথা কম্বল সব আছে কিন্তু, এবং ডাবল লাভির গরু।
ওর পা দেখান, পা গালান যে উঁচা কত নম।
আচ্ছা এই যে দেখেন পা গুলাও কিন্তু বেশ মোটা, খাম্বার মতো লম্বা আছে, মোটা আছে।
হ্যাঁ
আক্কাস ভাই ওজন কেমন আসবে এটার?
ভাই এটা আপনার পাঁচ মিনিট কম হবে ভাই।
পাঁচ পনেরো একটু কম হবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন আজকের বাজারে দাম?
ভাই এই গরুর দাম হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ওর গলা কাপড়ি কত দাম ভাই?
আচ্ছা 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 আচ্ছা, কেমন কেমন হলে ছাড়বেন আক্কাস ভাই এটা?
ভাই আটত্রিশ হাজার ছাড়ো ভাই।
আটত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হলে কিন্তু সিঙ্গেলে ছাড়বেন, ছাড়তে পারবে। আক্কাস ভাই যেহেতু এক ঝাঁক নিয়ে এসেছেন ভাই, আমার দর্শকদেরকে কিন্তু একটু কম দামে একটু ভালো জিনিস প্রোভাইড করবেন, আর পানির দামে কিন্তু ফলের রস আজকে দিতে হবে আপনাকে।
ভাই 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 যে ফোন, আচ্ছা ভাই আমি দিনি, আমার গো থাকে দেখতে পাইছেন আপনার তো থাকে, আমার গো থাকবে না ভাই।
দেন তো, থাকে না তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আক্কাস ভাই কিন্তু কম দামে গরু সেল করে থাকে, আপনারা সকলেই জানেন। যারা আক্কাস ভাইয়ের কাছ থেকে গরু নিছেন ইতিমধ্যে তারাই জানেন যে আক্কাস ভাই মানুষটা কিরকম আবার এবং কি ধরনের গরু কালেকশন করে। দুই নম্বর গরুটা একটু দেখি দর্শক, সিরিয়ালের দুই নম্বর গরু। আক্কাস ভাই এটা তো বিশাল বড় একটি গরু দেখছি, সেক্ষেত্রে দাঁতের কি অবস্থা এটা আক্কাস ভাই?
ভাই বিশাল মানে ভাই দাঁত দুটো ভাই।
দাঁতে দুইটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা। ওজনটা কেমন আসবে আক্কাস ভাই এটা?
ভাই এটা পাঁচ নয় ভাই।
পাঁচ মণ না? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, পাঁচ মণের ওজনের একটি গরু। কেমন চাইতে আছেন?
ভাই এবার দাম হবে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, আলোচনা করার সুযোগ আছে। আহ তো এই দুটাই মনে হয় একটু বড় নাকি?
হ্যাঁ না ভাই এই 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 তিনটা বেশি বড় সব থেকে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে তিন নাম্বারটাও কিন্তু বিশাল বড় একটি গরু।
না ভাই যেটা বলবো সেটা সেটা ভাই।
না না অবশ্যই আপনারা যখন আসবেন বা আক্কাস ভাইয়ের খামারে যায় যখন গরু দেখবেন, কথার সাথে কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
আমাকে যে দেখবে ভাই ফাঁক হয়েছে ভাই।
এটা দাঁতে কি অবস্থা? ফাঁক হয়েছে না?
হ্যাঁ ভাই দেখেন না ভাই গন্ডা
আচ্ছা একটু ওদিকে চাপাই দেন, বডিটা দেখাই। এই যে দেখেন গন্ডার টাইপের একটি গরু, দাঁতে কিন্তু ফাঁক হয়েছে। কেমন চাইতেছেন আকাশ ভাই?
ভাই, এই করে কোন দশ ভাই দেয়। হ্যাঁ এটা দেখো আটত্রিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই আশা করি ভাই লোক একশো ষাট দাম চাবে, দাম চাবো না, আমার বিক্রির কথা।
একটু ছোট করে বেচা কিনা দাম বলে দেন। আচ্ছা আচ্ছা, বিক্রি লিয়ে কথা নাকি?
হ্যাঁ তার মধ্যে আরো আছে।
দুই হাজার পাঁচ হাজার হলেই হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দশ টাকা করে দশ লাখ দিলে বেশি দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা একটু দেখি, এটা কি দাঁতছে?
ভাই। ফাঁকে ভাই গলা কম করে জানেন,
আচ্ছা আচ্ছা, ফাঁক হয়েছে, গলা কম্বল সবই আছে কিন্তু। হ্যাঁ, কম্বল টম্বল সবই আছে গরুগুলার মাশাল্লাহ, খুব ভালো কিন্তু গরু কালেকশন করে।
আর চামড়া দেখেন না, দেখেন না
আর চাম তো মাশাল্লাহ, চাম পাতলা আছে। কেমন চাইতেছেন এটা?
ভাই। এই কথা আমাদের এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। বেচা কিনা
ভাই, এই করে বাইশ হাজার রাখতে হবে ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, চার নাম্বারটা গেল। পাঁচ নাম্বারটাতে দেখছি এবারে সাহেবের মতো দাঁড়ায় আছে।
হ্যাঁ ভাই, ভাই সবই সাহেব ভাই।
হ্যাঁ, সাহেবের মতো দাঁড়ায় আছে, খুব ভালো একটি গরু দেখছি। আকাশ ভাই, এটা কেমন চাইতে আছেন দাম?
ভাই ভাই ও তিন ওজন কম হয় একটু কিন্তু না, আমার কথা ক্লিয়ার দিয়ে বুঝলো কি বুঝলেন?
একটু কম আসবে নাকি? না না, ভিডিওতে যেটা বলবেন ওটা যেন আসে দর্শকরা মিলে মিলে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই মিলবে ভাই, একটু নিবে হলে লাগবে না
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন চাইতে আছেন?
ভাই। এই কথা আমাদের এক লক্ষ উনিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক খুবই সুন্দর কালেকশন আছে আজকে আকাশ ভাইয়ের রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম।
হ্যাঁ
ছয় নাম্বারটা, ছয় নাম্বারটাও কিন্তু পাঠা মোটা আছে, লম্বা আছে, হাইট ভালো আছে, আর প্রতিটা গরুরই কিন্তু হাইট ভালো আছে।
ভাই,
বানায় বলবো না, আপনারা হাটে আসবেন অথবা আকাশ ভাইয়ের খামারে যাবেন বা বাসায় যায় দেখবেন যে ভিডিও আপনারা দেখবেন, দেখার পরে মিলাবেন আসলে রাজীব ভাই বা আকাশ ভাই কি বলতে আছে। যদি মিলে, যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা গরু নেবেন। আকাশ ভাই এটা কত চাইতে আছে?
ভাই এটা উনিশ হাজার টাকা ভাই, এক লক্ষ উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপরে আট নাম্বার নাকি সাত নাম্বার?
হ্যাঁ
সরি, সাত নাম্বার গরু। আকাশ ভাই এই যে এগুলা কি হয়েছিল?
ভাই এটা তার কারাতে ছেড়ে গেছে বুঝছেন ভাই।
তার কাটা নাকি?
হ্যাঁ কিন্তু ভাই সব মিলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক তার কাটা ছিল এগুলো, আপনারা আবার ভাববেন না যে ল্যাম্পি বা অ্যালার্জি, এগুলো কিছু না, এগুলো হচ্ছে আপনার তার কাটা। আসলে কিছু গরু মনে করেন ওদিক থেকে আসে আবার এদিক থেকেও থাকে। এটা কত চাইতে আছেন?
ভাই এই ঘর এক এক লক্ষ সত্তর হাজার টাকা
এক লক্ষ সত্তর হাজার। একটু চাপাই দেন তাকে বডিটা দেখাই।
ভাই। এমন কোনো লোক দিতে হবে না ভাই, বুঝছেন ভাই, এমন কোনো লোক দিতে হবে না।
হ্যাঁ জি, এক লক্ষ সত্তর হাজার টাকা এই গরুটা, খুবই ভালো একটা গরু আছে।
হ্যাঁ
তারপরে আট নাম্বার সাহেব একদম।
হ্যাঁ
আচ্ছা ভাই, সবকে সাহেব বা সুদর্শন সুদর্শন গরু কি কালেকশন করেন নাকি?
ভাই, ভাই ভাই শুনেন, একটা খামার চিন্তা করে যে খামার ভাই যদি লাই তাহলে অর্জন দু টাকা লাভ হয়, তাহলে আমার কাছে আবার খুঁজে নেবে।
হ্যাঁ, মানে খামারিদেরকে বাঁচানোর জন্য আর কি সুন্দর গরু কালেকশন করা নাকি?
হ্যাঁ ভাই ভালো আছে করে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন চাইতে আছেন?
ভাই এর এক একশো বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আট নাম্বারটা গেল, নয় নাম্বারটা একটু দেখি। আহ দর্শক নয় নাম্বারটাও কিন্তু বেশ ভালো আছে। প্রতিটা গরুই কিন্তু কেচে একটু কম না, সাড়ে উনিশ বিশ এরকম। আর লাট সাজালে কিন্তু দুই একটা একটু ছোট বড় মাঝারি এরকম থাকবে, এটা মাইনে নিতে হবে। আচ্ছা ভাই, এটা কেমন চাইতেছেন?
ভাই একুশ রাখো ভাই।
একুশ হাজার ভাই, পুরাপুরি একুশ, একুশ।
হ্যাঁ আচ্ছা দাম দিলাম
আচ্ছা, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম। তারপরে কালো কুচকুচে ভাই, ব্ল্যাক শাহিওয়াল, হ্যাঁ অনেকদিন পর দেখলাম কিন্তু।
ভাই, একটা আছে ভাই, একটাই ভাই, একটাই। হ্যাঁ ভাই, আমি আমি কাছে করিনি ভাই, দেখে ভালো লাগে তো নিলাম
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে কিন্তু একটা ব্ল্যাক শাহিওয়াল দেখছি আমরা আক্কাস ভাইয়ের কাছে। তারপরে আগে কিন্তু প্রায় পাওয়া যেত, এখন খুবই কম পাওয়া যায় ব্ল্যাক শাহিওয়াল গুলা। আক্কাস ভাই বয়স কেমন আছে এটার?
ভাই। এটা বয়স ফাঁক হয়েছে ভাই, পড়া নাই।
ফাঁক হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন আক্কাস ভাই?
হ্যাঁ ভাই, ভাই দেখেন গোটা ভালো করে দেখান।
আচ্ছা আচ্ছা, গরুটা দেখেন, আগে গরুটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এক লক্ষ উনিশ হাজার নাকি?
না ভাই, এটা উনিশ হাজার, এটা বেশি হবে, এটা চব্বিশ হাজার রাখবো।
তাহলে কত? চব্বিশ হাজার চাওয়া দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ
তারপর তো গ্যাসে গ্যাসে করতে আবার উনিশে চলে আসবে।
ভাই, না ভাই দেখছেন অসুখ, দেখছেন অসুখটা দেখছেন, দেখেন তো, এই দেখেন
আচ্ছা দর্শক, এই যে বাছুরটা গরুটা দেখেন, চুটটা কিন্তু মাশাআল্লাহ বড় আছে। হ্যাঁ এই যে দেখেন, আর যারা এই সমস্ত গরুগুলো নিবেন অবশ্যই কিন্তু আকাশ ভাই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন।
আকাশ ভাই তাহলে এটা চব্বিশ নাকি?
হ্যাঁ
আচ্ছা, আর টোটাল দশ পিস আমরা কিন্তু গরু দেখালাম আপনাদেরকে, এগুলো কিন্তু কাইটে কেটে দাম দেখালাম বা জানালাম আপনাদেরকে কাইটে কেটে।
হুম
এই গরুগুলো কিন্তু লাটেও একটা দাম আছে, যদি লাট আকারে নিতে চান সে কিন্তু দাম আলাদা পড়বে। আকাশ ভাই কাইটে কেটে তো দাম দিলেন, বিভিন্ন দামের গরু আছে এখানে পুরো এক জাক টোটাল দশটা।
ভাই,
যদি লাট আকারে কোনো ভাই বন্ধুরা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
ভাই এক লক্ষ চব্বিশ হাজার রাখবো।
এক লক্ষ চব্বিশ হাজার।
হ্যাঁ না ভাই, এমনি তো এমনি ভাই এই এই গরু একটু মেলা টাকা গরু, একশো চব্বিশ।
আর একটু কম করা যায় না? আচ্ছা একশো চব্বিশ নাকি আজকে?
হ্যাঁ
আচ্ছা দর্শক, টোটাল এক লক্ষ চব্বিশ হাজার টাকা করে পড়বে পার পিস।
ভালো করে দেখান গরু ভাই।
আর যদি সিঙ্গেলে নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম ভিন্ন হবে, দাম কাটে কেটে দেওয়া আছে, দেখবেন পুরো ভিডিও। আর অবশ্যই গরুগুলো কিন্তু ভালো আছে, আপনারা নিলে কিন্তু ভবিষ্যতে লাভবানই হবেন। যে কুরবানি আসতে আছে সামনে, এই কুরবানিতে কিন্তু ভালো একটা মনে করেন বডির গরু হবে যদি ভালোভাবে খাওয়াইতে পারেন। তো আজকে এগুলোই ছিল কালেকশন আকাশ ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।